হুসাইন যখন কারবালার ময়দানে রওনা দেয় রে, আমার হবিগঞ্জ জেলাবাসীরা ভালো করে শুনে নাও, লম্বা একটা ঘটনা আমি মূল আলোচনা আপনাদের মাঝে নিয়ে আসলাম, মাঝে মাঝে সাইরা দিয়ে ভালো করে শুনে নাও। এইবার কারবালার ময়দানে রওনা হইছে রে ভাই। এইবার হুর নামক একটা ব্যক্তি, কিতাবের ভিতর উল্লেখ করা হয় যার নামটা হুর। হুর এইবার হুসাইনের আগাইতে আইছে রে ভাই। হুর আইসা কয়, হুসাইন তোমার জন্য আমরা সবাই পাগল। আল্লাহু আকবার। হুর আইসা হুসাইন রে কয়, হুসাইন আমার সাথে তোমার যাইতে হইব। এইবার হুর যখন নিয়ে যায়, ভুল একটা পথে লম্বা একটা ঘটনা ভালো করে শুই না নাও। হুর রাস্তার ভিতরে যায় কয়, হুসাইন আমার তার সহ্য করতে পারি না, আমার গলা পিপাসায় বুঝি ছটফট শুরু হয়ে গেছে। এইবার হুসাইন কয়, হুর রে ও হুর, আমাদের কাছে পানি আছে। এইবার কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয় বারো লিটার, কেউ বলে আর আঠারো লিটার, কেউ বলে ছত্রিশ লিটার, কেউ বলে চল্লিশ লিটার পানি ছিল। এইবার হুসাইন যখন পানিটা বের কইরা দেয় রে, হুরে হুসাইনের কাছ থেকে পানি নিয়ে রে ভাই, মনের মতো করে গোসল করে, মনের মতো করে পান করে, মনের মতো করে ওযু করে। লম্বা একটা ঘটনা। পানি দিছে ফুরাইয়া কারবালার ময়দানে যখন হাজির হয়ে যায়, এইবার হুসাইন কান্দে আরে কয়, হুর রে ও হুর, আমারে তুমি কোথায় নিয়ে আসলা? আমার নানা বলছে যে এই জায়গার কথা ভবিষ্যৎ বাণী, আজকে আমারে তুমি সেই জায়গায় নিয়ে আসলা। আল্লাহু আকবার। বই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
সংগঠনে দিবা বিশ হাজার বিশ হাজার টাকা শ্রমিক কল্যাণ।
শ্রমিক কল্যাণ যুব সংগঠন থেকে আগামী বছরের মাহফিলের জন্য বিশ হাজার টাকা দরকার। মারহাবা। আল্লাহ টাকা দিছে বিশ, আল্লাহ জান্নাতের মধ্যে একটু জায়গা দিস। সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। কি আপনার কষ্ট হইতেছে ভাই? যারা খুশি এই মাহফিলটাকে আমরা যারা চাই একটু হাত তুলে দেখেন তো সবাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এটা হাতটা জাগিয়ে দেন তো ভাই, হাতটা জাগিয়ে দেন, সবাই নাড়া দেন, আল্লাহর ক্যামেরা একটু উঠে দেন। ভাই আপনারা কি কষ্ট পাইছেন? এই যে হাতটা জাগিয়ে দিয়েছেন, আমি মুসাফির, আমি চাই না এই মাহফিল থেকে কেউ মাহরুম হন, এই মাহফিলে সবাই জড়িত হন, এই জন্য হাতটা একটু নাড়া দিছেন, আমি খুশি, আল্লাহ খুশি। এই হাতটা একটু পকেটে চালায় দশ টাকা বিশ টাকা যে যা পারেন একটু পকেট থেকে বাই করেন, আর একটা রুমাল ছেড়ে দেন, দেন একটা রুমাল ছেড়ে দেন ভাই, দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন শরীর থাকবেন, একজনে খালি হাতে যাবে না, প্রয়োজনে দুই টাকা দিবেন, যার কাছে নাই তার কাছে দাবি নাই, যার কাছে দুই টাকা আছে দাবি আছে, যে যা পারেন দিবেন, একটু তাড়াতাড়ি দেন, হাতটা করে দিয়ে দেন, এই রুমাল ছেড়ে দেন, রুমাল ছেড়ে দেন, সবার সামনে যাবেন, যে দুই এই বিড়ি জানি আবার দেন না, আমি কইছি পকেটে হাত দেন, এক মাহফিলে কেনা দিন বিড়ি দিছে, কি যে জ্বালা। দেন দেন ভাই, যে যা পারেন দিয়ে দেন, আটটা বলে দান করে দিয়ে দেন, হ্যাঁ সবার সামনে যাবা, সবার সামনে, কেউ যেন খালি হাতে জানা। এটা জিকির করেন লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, রেশমে জাতের জিকির করি আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ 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 আল্লাহ। পশু পাখি তরুলতা সবাই বলে আল্লাহ আল্লাহ, মানব হইয়া মানব হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ আল্লাহ। ওদিকে ওদিকে গেছেন, ওদিকে ওইদিকে, পিছনে পিছনে। আল্লাহ আল্লাহ। কি নাম? নাম কি নাম? আল্লাহ নাম ছাড়া একজন পাঁচ পাঁচ হাজার টাকা জোরগান মারহাবা। আল্লাহ যে ব্যক্তি নাম প্রকাশ করতে চাই না, আল্লাহ আমি তার জন্য আত্মা করে দোয়া করতে চাই, আল্লাহ পাঁচ হাজার টাকার উসিলা করিয়া তুমি তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই কেন আমিন। আর একটু জোরে কেন আমিন। ভাই আপনারা কি কষ্ট পেয়েছেন? এই যে দুই টাকা পাঁচ টাকা যে যা দিছেন, মানে এর মানে হলো কি শরীক থাকা। এই মাহফিলের জন্য আমরা কি থাকলাম? শরীক থাকলাম। আল্লাহ কবুল করুক, সবাই কেন আমিন। মনের খবর তো ভালো করে আল্লাহ জানে। মাহাদি, আল্লাহ মাহাদি হাসান পাঁচশো টাকা। আল্লাহ জীবনে করোনা বাট বাঁকা ঘুরে দাও, বাকির চাকা সানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। এখানে রাখা লাগবে না, আপনারা ওই সাইডে যেখানে একটা রেখে গোনা দিয়ে দেবেন।
একবারে হিন্দু যাওয়ার সময়
হুম ভাই, এরে আল্লাহ, এ কি ঘটনা ঘটে গেছে দেখেন ভাই, একটা বেজে গেছে। হ্যাঁ, এই একটার পরে ওয়াজ চলবো? ওরে আল্লাহ, আমাকে না বাসার ভিতর কইলো যে একটার ভিতরে শেষ। কই হে ভাই, কই যে খাওয়াইলে হে কই, আমার যে খাওয়াইছে কইলেন না যে একটার ভিতরে শেষ। দুরুস মিয়া আর আব্দুল আবলুস মিয়া আদরুস ভাই, আবলুস মিয়া আব্দুস ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা মেম্বার সাহেব। ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজানের জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, সবাই কেন আমিন। আর একটু জোরে কেন আমিন। আলহামদুলিল্লাহ ভাই, একটার পরে আপনারা আলোচনা চাইতেছেন, এটা কি আল্লাহ? তোমরা তো পাম দিও না, তোমরা সাউন্ড সিস্টেমের লোক আবার পাম দাও কেন? সব জায়গায় সাউন্ড সিস্টেমের লোকজনেরা এই যে আমু দিয়ে খালি দোয়া করে, মনে মনে কয় আল্লাহ কোন সময় হুজুর শেষ করব, কোন সময় মাইক খুলবো, কোন সময় বাদ। আর এরা কইতেছে আরো কোন, তাহলে কোনসে। আল্লাহ আমার সাউন্ড সিস্টেম ভাইদেরকে কবুল করুক, সবাই কেন আমিন। আর একটু জোরে কেন আমিন। এই পোলাবান, তোরা এত বেসাল মানুষ করে মহিলা ঘরের মধ্যে খালি কথা কস। না না, এমনি এমনি ওটা ব্যাপার না, তাই পিছনের বাইরে আপনার কি কষ্ট আছে? এটা চলবো তো? আপনাদের বাটামে যদি কুলায় তাহলে আমারও কুলাই বলে। তাহলে কি আরেকটু আলোচনা করব? সবাই তো রাজি? ওই যে পিছনের ভাই করে একটু বসার ব্যবস্থা করে দেন, সকলে একটু এগিয়ে আসেন, আসেন দেই আপনারা দেই আবার চাচ্ছেন যেহেতু আমি একটু কারবালার ভিতর ঢুকি, আল্লাহ কবুল করুক, সবাই আমিন। হ্যাঁ, অত পাম দেওয়া লাগবে না, আপনারা কমিটির লোক এরকম পাম দিতেছেন না। রাত বাজে একটা, এখন একটু কবেন কি না যে হুজুর সাইরে দেন ফজরের নামাজ আছে, আর আমার এখন আবার নতুন করে ওয়াজ করবে কইতেছেন। হ্যাঁ, হ্যাঁ ভাই ঠিক আছে তো, চলবো তো, সবাই রাজি? আচ্ছা এবার দেখি কি রকম পাওয়ার আছে। হ্যাঁ এবার আটটা একটু নাড়া দেন, একটা তাকবীর হবে ওইভাবে না, এই যে মানে একটা তাকবীর, হ্যাঁ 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 একটা তাক, এই ভাই আবার যদি কাউকে ঘুষি ঘুষি দিয়ে আবার রাগ ফাড়াইেন না, তাহলে কিন্তু আমার দোষ হবো। হ্যাঁ এবার নারে তাকবীর, নারে রিসালাত। হ্যাঁ আওয়াজ ঠিক আছে, চলবো। হ্যাঁ হাত নামান। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে ফতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ইমাম হাসান রে বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় করা হয়, আর হুসাইনের বেলায় কারবালার ময়দান কায়েম হয়ে যায়। ভালো করে শুইনা নাও, হুসাইন যখন কারবালার ময়দানে রওনা দেয় রে, আমার হবিগঞ্জ জেলাবাসীরা ভালো করে শুইনা নাও। লম্বা একটা ঘটনা আমি মূল আলোচনা আপনাদের মাঝে নিয়ে আসলাম, মাঝে মাঝে সাইরা দিয়ে ভালো করে শুইনা নাও। এইবার কারবালার ময়দানে রওনা হইছে রে ভাই। এইবার হুর নামক একটা ব্যক্তি, কিতাবের ভিতর উল্লেখ করা হয় যার নামটা হুর। হুর এইবার হুসাইনের আগাইতে আইছে রে ভাই। হুর আইসা কয়, হুসাইন তোমার জন্য আমরা সবাই পাগল। আল্লাহু আকবার কয়। হুর আইসা হুসাইন রে কয়, হুসাইন আমার সাথে তোমার যাইতে হইব। এইবার হুর যখন নিয়ে যায়, ভুল একটা পথে লম্বা একটা ঘটনা ভালো করে শুই না নাও। হুর রাস্তার ভিতরে যায় কয়, হুসাইন আমার তার সহ্য করতে পারি না, আমার গলা পিপাসায় বুঝি ছটফট শুরু হয়ে গেছে। এইবার হুসাইন কয়, হুর রে ও হুর, আমাদের কাছে পানি আছে। এইবার কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয় বারো লিটার, কেউ বলে আর আঠারো লিটার, কেউ বলে ছত্রিশ লিটার, কেউ বলে চল্লিশ লিটার পানি ছিল। এইবার হুসাইন যখন পানিটা বের কইরা দেয় রে, হুরে হুসাইনের কাছ থেকে পানি নিয়ে রে ভাই, মনের মতো করে গোসল করে, মনের মতো করে পান করে, মনের মতো করে ওযু করে। লম্বা একটা ঘটনা। পানি দিছে ফুরাইয়া কারবালার ময়দানে যখন হাজির হয়ে যায়, এইবার হুসাইন কান্দে আরে কয়, হুরে ও হুর, আমারে তুমি কোথায় নিয়ে আসলা? আমার নানা বলছে যে এই জায়গার কথা ভবিষ্যৎ বাণী, আজকে আমারে তুমি সেই জায়গায় নিয়ে আসলা। আল্লাহু আকবার।
দুবাই প্রবাসী গয়েশ মিয়া পাঁচটা হাজার টাকা দিবে।
দুবাই প্রবাসী গয়েশ মিয়া, গয়েশ গয়েশ মিয়া কত কত পাঁচ হাজার টাকা। জোরে মারহাবা। আল্লাহ দানটাকে কবুল করুক সবাইকে, আমিন। আর কেউ দেওয়ার মতো আছেন? হ্যাঁ, ওয়াজের ভিতরে আমি কালেকশন করি না, যদি আপনারা দেওয়ার মতো থাকেন তাহলে আগে দিয়ে দেন। কালেকশন তো কম করি নেই, লাস্টে কালেকশন এজন্য আমি করি না। লাস্টে কালেকশন করলে অনেকের কাছে বিরক্ত মনে হয়, এজন্য মাঝে আমি প্রতিটা ওয়াজের ভিতরে মাঝে কালেকশন করে শেষ করে দিই। কি ভাই ওয়াজ করবো নাকি মনোযোগ করে দেবো? পিছনে বাইরে কি করবো? ওয়াজ করবো? সবাই তো রাজি? আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি, সকিনার কান্দন গো কান্দে কান্দে জগৎ বায়াসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি। কারবালার ঘটনা ভালো করে শুনে নাও। হোসাইন বলতেছে, শহর বানু তাড়াতাড়ি তাঁবুটা টানায় ফেলাও। সবাইকে ডাক দিয়ে বলতে তাঁবু টানাও, মেয়েরা পর্দার ভিতর ঢোকো। আল্লাহ আকবার কোন। হুসাইন কি বলে, মেয়েরা কিসে ঢোকো? জোরে কোন কিসে? আজকে আমরা পর্দার কথা বললে মেয়েদের গায়ে আগুন জ্বলে, আছে না নাই? জোরে কোন নাকি আছে না নাই? হ্যাঁ মা বোনেরা রাগ করে না, তোমাদের ভালোর জন্য বলতেছি। তোমরা যদি পর্দায় থাকতে পারো তোমাদের সম্মান দেওয়ার মালিক আল্লাহ, কথা কোন ঠিক কিনা?
আলকাতরার টিনের মুখটা ঝালাই করা, ছাতাও পড়ে না, মশামাছিও পড়ে না। মিষ্টি দেখবেন রসগোল্লা, চমচম, আরো কত কিছু আছে না, হ্যাঁ রাজভোগ, কত ভোগ। এবার আপনি মিষ্টিগুলো যদি এই টেবিলের উপর রাখেন তাহলে কি পড়বো? মশা পড়বো, মাছি পড়বো। কথা কয় না কে? কথা বুঝতেছেন না? মশা মাছি পরে কি পড়ে না? আর আলকাতরা টিনের মুখটা ঝালাই করা, ওর উপর মশাও পড়ে না, মাছিও পড়ে না। আমাদের এলাকার ভিতরে যেগুলো দাদি নানি বুড়ি হয়ে গেছে আলকাতরা, ওইগুলো আমরা বোরকা দিয়ে চাপ দিয়ে রাখছি, আর নাতিনগুলির রসগোল্লা বাই করে রাখছি। কথা কও না কে? আছে নাই? রাগ করেন না, রাগ করেন, এটাই বাস্তব, এটাই বাস্তব। ওয়াজগুলো যদিও তিতা, কিন্তু এটাই বাস্তব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলছে আল হক মুররুন, সত্য কথায় তিতা লাগবে, তারপরে বলতে হবে। কথা কোন ঠিক কিনা? ডিজিটাল যুগ, ডিজিটাল পোলা বানাইছে, দেখেন বিয়ে করায় দিছে, সংসারের ভিতর শান্তি নাই, বউ শাশুড়ির ভিতর স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, এই জন্য মুসলমানদের কপাল হইছে মন্দ। এখন পোলা বান আমার কাছে ফোন দিয়ে কয়, হুজুর কি আমার বউ কথা শোনে না, আমার বউই আমারে মারে। আছে না নাই? আমি কই আমি দোয়া করে কি করবো রে, যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি। কথা কন, যেই ঘরে আছে টিভি সেই ঘরে ভালো হয় না।